কারণ Shakib Khan এর যে সোয়াগার এন্ট্রি দেখা,
এটা পুরো অস্থির।
অলরেডি তুফানকে ছাড়াই ফেলাইছে, অলরেডি তুফানকে ছাড়াইছে।
সারা দেশের প্রেক্ষাগৃহে তাণ্ডব চালাচ্ছে Shakib Khan এর বরবাদ। নতুন করে আরো কিছু সিঙ্গেল স্ক্রিনে ছবিটি প্রদর্শন করা হচ্ছে।
আমরা কখনো এক্সপেক্ট করি নাই যে Shakib Khan এরকম করে ধাম ধাম।
ইতিমধ্যেই বরবাদ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সকল রেকর্ড ভেঙে দিয়েছে। এখন পর্যন্ত ছবিটি কত কোটি টাকা আয় করছে এটা জানার পর সবাই অবাক হয়ে যাবেন। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক Shakib Khan এর নতুন ছবি বরবাদ সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স সহ সারা দেশে 120টি সিনেমা হলে একযোগে মুক্তি পেয়েছে। দর্শকদের ব্যাপক চাপে একের পর এক শো বাড়ানো হচ্ছে। যদিও বাংলাদেশে বক্স অফিস কালেকশনে সেরকম কোনো সুনির্দিষ্ট ব্যবস্থাপনা নেই, তবে বিভিন্ন তথ্যের ভিত্তিতে কিছু আয়ের হিসেব পাওয়া গেছে, যেটা সত্যিকার অর্থেই অবিশ্বাস্য। বরবাদ শো এর ওপেনিং দিয়েই পূর্বের সকল সিনেমার রেকর্ড ভেঙে দিয়েছে। গত কয়েক বছরের ঈদের সিনেমার সঙ্গে তুলনা করলে Shakib Khan এর বরবাদ বেশ ভালো ওপেনিং পেয়েছে। যেহেতু সিঙ্গেল স্ক্রিনের হল সংখ্যা অনেক বেশি, তাই তারা আগেই বুকিং মানি দিয়ে বরবাদ কিনে নিয়েছে। সিঙ্গেল স্ক্রিনের হিসাব করলে 100 সিনেমা হলে বরবাদ বিক্রি হয়েছে 13 কোটি টাকা, যার প্রতিটা রেন্টাল ছিল 13 লাখ করে। এরপরেও সিঙ্গেল স্ক্রিনের হল সংখ্যা বাড়তেই আছে প্রতিদিন। সব মিলে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স গুলোর হিসাব করলে বরবাদের এখন পর্যন্ত আয় দাঁড়ায় 41 কোটি, আর এই সংখ্যাটা প্রতিদিন বাড়তেই আছে। সর্বোচ্চ আয় কত হয় এটা জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।